নমস্কার, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। শর্মিষ্ঠাস লাইফের নতুন একটি ব্লগে আবার সবাইকে স্বাগত জানাই। আজকে বিপত্তারিণী পুজো, তাই প্রতিবারের মতন এইবারও চলে গিয়েছিলাম কালীঘাটে। কারণ বিয়ের পর থেকেই বিপত্তারিণী পুজোটা আমি করে থাকি। মা, দিদা, মাসিদের দেখি করে, তো তারাও প্রতি বছর কালীঘাটেই যায়। দিদার আর সম্ভব হয় না যাওয়া, ওই মাসি ওরা গিয়ে দিদার পুজোটা দিয়ে আসে, তাই আমিও যাই। হ্যাঁ, চলুন তবে আজকে দেখা দেখব কালীঘাটের কেমন ভিড়। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের খুব প্রচলিত একটি সন্দেশ। আগে এই সন্দেশগুলো কিন্তু প্রচুর পাওয়া যেত, কিন্তু এখন আর পাওয়া যায় না তেমনভাবে। শুধু এই বিপত্তারিণী দিনগুলোই হয়তো একটু আধটু মায়ের প্রসাদ হিসাবে পাওয়া যায়। আর এই যে ডালা, তেরো রকম ফল দিয়ে তেরোটা সুতোয় গিট দিয়ে সেই ডোরগুলো বিক্রি করা। এইবারে ডালার যা দাম, মানে হাত দেওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর তারপরে পেয়েছি। আর এই সন্দেশগুলো খেতে কার কার ভালো লাগে আমাকে একটু জানাবেন তো। আমার তো খুব ভালো লাগে, কিন্তু মাকে এই প্রসাদ আমরা কখনো দিইনি জানেন তো। যারা কেনে কেনে, কিন্তু মায়ের প্রসাদ আমরা ওই প্যারাটাই চিনে এসেছি, জানি কালীঘাটে প্রসাদ মানে কিন্তু প্যারা। আর এটা বিপত্তারিণী পুজোর দিনই শুধুমাত্র বিক্রি হয়। চলুন তবে ফুলটা কিনে তারপরে ধীরে সুস্থে আগানো যাক। যা ভিড় ছিল না, মানে মাসে তো দুটো পড়ে, একটা শনিবার আর একটা মঙ্গলবার, তাই প্রথমটাই ভাবলাম করে ফেলি। তাই মাসিকে বললাম সকাল সকাল উঠে আরও সকালে যাব ভেবেছিলাম, তাই বৃষ্টি বৃষ্টির অপেক্ষা করতে করতে আরও দেরি হয়ে গেল। বৃষ্টি কমুক একটু যাব, কমলে যাব, এই করতে করতে। চলুন তবে মন্দিরের দিকে এগানো যাক, আগে গিয়ে মাকে একটু দর্শন করা যাক। হ্যাঁ, মায়ের মন্দিরে আজকে ঢুকতে পারিনি, প্রচুর লাইন। চলুন আপনাদের সাথে দেখাবো যা লাইন, মানে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আমরা তখন পৌঁছেছিলাম প্রায় ওই দেড়টা নাগাদ, একটা দেড়টা। তখন পৌঁছেও এত ভিড়, এত মানুষের আনাগোনা, সত্যি কথা বলতে গরমের মধ্যে আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল না যে আজকে আর মায়ের মন্দিরে ঢোকা যাবে। তাই এই ফুল, পান, সুপারি, পানের মশলা, দেখেছেন পদ্ম ফুলগুলো কি সুন্দর না, একদম ফুটন্ত একদম পুরো। এই বিপত্তারিণী মাকে দেখি একটা করে পদ্ম ফুল দেয়, তো আমরা কিন্তু নিই না, আমরা ওই একবারে কুচো ফুল নিই, আর তার মধ্যে আলতা, সিঁদুর, মায়ের নোয়া এগুলোই নিই। আর ওই পান সুপারি, পানের মশলা এগুলো শুনেছি দিতে হয়, তেরোটা পান, ওই আর কি নেওয়া। তো এই দিয়েই পুজো সারতে হয়। চলুন তবে ডালা পেয়ে গেছি। তাও ডালার দাম জেনে না, এক একটা ডালা মনে হয় পঁয়তাল্লিশ টাকা না পঞ্চাশ টাকা করে নিল, যদিও বা আমার ঠিক মনে নেই।
ওই আমাদের বাড়ির সবার চার পাঁচজনের পুজো একসাথে মাসিরা কিনলো, কিনে এবার যাব পুজো দিতে। তবে ওরা দুজন পুজোয় বসেছিল, আমি পুজোয় বসতে পারিনি, আমি দাঁড়িয়ে দূর থেকে দেখেছিলাম। চলুন, এই যে সাবওয়ে, এটাকেই দেখার জন্য কিন্তু প্রচুর মানুষ গিয়েছিল প্রথম প্রথম। আমাদের তখন যাওয়া হয়নি, আজই প্রথম যাব। চলুন তবে উঠি। আর এটা কিন্তু সে দক্ষিণেশ্বরের মতনই একদম করেছে, কিন্তু ওপরে কোনো দোকানপাট নেই, তবুও বেশ ভালো লাগছিল। কালীঘাটে আগের মতন অতটা নোংরা ভিড় যা ছিল, আমার মনে হয় সাবওয়েটা করাতে তার থেকে কিন্তু অনেকটাই কম হয়েছে। দেখেছেন কত ভিড়? চলুন হাঁটি আর আপনাদের সাথে এটা একটু শেয়ার করি, তারপরে কিন্তু আজকে অনেক কিছু দেখাবো, সাথে থাকুন, দেখাচ্ছি।
সকাল সকাল তো হলোই না, দুপুরের দিকে চলে আসলাম কালীঘাট মন্দিরে বিপত্তারিণী পুজোর জন্য। তাই আমরা সবাই মিলে, আমরা তিনজন মিলে চলে এসেছি বিপত্তারিণী পুজো দিতে।
সবাই দেখবেন ব্লগটা কেমন লাগলো, আর দেখে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখতে থাকি কেমন ভিড় আজকে কালীঘাট মন্দিরে। সত্যি প্রচুর ভিড়। তবে হ্যাঁ, সকালের দিকটা আরো বেশি।
সকালের দিকে বেশি ভিড় ছিল। আমরা বৃষ্টির অপেক্ষায় ছিলাম, কখন একটু বৃষ্টি থামবে আর তবে বেরোবো। বৃষ্টিও কমলো, আমরাও রওনা দিলাম।
চলুন তবে। সত্যিই আজকে বৃষ্টির অপেক্ষা খুব দেরি হয়ে গেছে, বৃষ্টি থামার জন্য অপেক্ষা করতে করতে এতটাই দেরি হয়ে গেল। চলুন তবে, এই যে সাবওয়ে থেকে নেমে আগে আমাদের একদম প্রচলিত দোকান, আমরা বহু বছর ধরে ওই দোকানে যাই। বহু বছর বলতে আমার মামা যখন থেকে দোকান শুরু করেছে তখন থেকে কিন্তু আমরা ওই দোকানে যাই, আজকের থেকে নয়। আমার মামা তখন অনেক ছোট, আজও আমরা ওই দোকানেই যাই। ওনাদের পূর্বপুরুষ ধরে ওই দোকানে বসে, আর আমরাও বংশ পরম্পরা একেবারে কালীঘাটের ওই দোকানেই যাই। মনটা কি বলুন তো শান্তি হয়, মনে হয় যে না ওনারা একদম ঠিকঠাক পুজো করেছেন। হয় না, আমরা বাঙালিদের একটা মনে খুঁত তো থাকেই জানেন তো, এ বুঝি এই করলো, ওই ব্রাহ্মণ বুঝি ওই করলো। তো চলুন তবে আগে মায়ের মন্দিরের একটু দর্শন করে নিই। আজ দর্শনটা বাইরে থেকেই করি, কেন বলুন তো, বললাম যে অত ভিড়ে আর যাওয়া যাবে না। চলুন, ওই যে দেখা যাচ্ছে, দেখেছেন মায়ের মন্দির। আজকে ভিড়টা শুধু দেখুন, আজকে হয়তো ভিড় যতটা না হয়েছে, পরের দিন মঙ্গলবার মনে হলো আরও ভিড় হবে, তাই আজই তাড়াতাড়ি করে পুজোটাকে সেরে ফেলা। দেখেছেন লাইন বাইরে থেকে কোথায় ছাড়িয়ে গিয়েছে। যারা মায়ের মন্দিরের ভেতরে গিয়ে পুজো দেবে তারা দিয়েছে বাইরে লাইন, তাদের ওই ডালা হাতে নিয়ে তারা এই যে বাইরে লাইন দিয়েছে। আর ওখানে জলের ব্যবস্থা ছিল, অনেকেই জলদান করছিল আজকে। জলদান তো পুণ্যের কাজ। এই যে দোকানটি দেখেছেন, এই দোকানে আমরা গণেশ ভাণ্ডার বহু যুগ ধরে যাই, বহু যুগ ধরে। খুব ভালো ব্যবহার ওনাদের, আর ওনাদের ব্যবহারের থেকেও বড় কথা আমরা এতদিন ধরে যাই, তাই এক চেনা পরিচিত হয়ে গেছে। আর এখানে তো মায়ের মূর্তিটি রাতারাতি একেবারে তৈরি করে তারপরে পুজো দেয়, তাই আশেপাশে সব দোকানেই দেখতে পাবেন। এই যে দেখুন লাইন দেখুন, দেখেছেন কোথায় ছাড়িয়ে গেছে। চলুন আশেপাশের সব দোকানে ছোট ছোট একেবারে জলচৌকি করে তারপরে মায়ের পুজো করে। ওই যে দেখুন ঢাকা দিয়ে যাচ্ছে মায়ের বেলপাতা, আর হয়তো মায়ের ভোগ ছিল। খুব তাড়াতাড়ি ছোটার চেষ্টা করেছিলাম ভিডিওটা করব বলে, ওই যে ছাতা ধরে যাচ্ছে দেখেছেন। দূর থেকে প্রণাম করেছিলাম যেন আমার মনের আশা আর আপনাদেরও মনের সমস্ত কামনা পূর্ণ হয়। চলুন তবে দেখা যাক। আর আজকে নিয়ে যাব গঙ্গার পাড়ে। কোনোদিন কালীঘাটের গঙ্গা আমি দেখিনি, এর আগে একবার দেখলাম, কিন্তু এক সেদিন দেখেছিলাম যখন গঙ্গা কাজ চলছিল, একেবারেই শুকনো ছিল। কিন্তু আজকে দেখবেন এত জল, জোয়ারের জল, প্রচুর জোয়ারের জল, প্রচুর লোকে স্নান করছে, গঙ্গার জল নিচ্ছে। আসুন তবে দেখি। আমার মা তো প্রায় দেখেই বলল কালীঘাটের গঙ্গায় এই হয়তো প্রথম এত ভালো জল দেখা গেল। এর আগে তো নোংরা পচা ময়লা জলই দেখেছি, কখনো পরিষ্কার জল অন্তত আমার চোখে তো পড়েনি, বা আমি দেখিও নি জানেন তো এর আগে গঙ্গা। চলুন তবে ভিড় ঠেলে আপনাদের জন্যই শুধু যাওয়া, কারণ গঙ্গার ওখানেও কিন্তু পুজো হচ্ছিল, দেখবেন আসুন। গঙ্গার থেকে যতই আবর্জনা বয়ে যাক, যতই নোংরা জল বয়ে যাক, গঙ্গা মা কিন্তু সেই পবিত্রই থাকে, তাই না? তাই গঙ্গার জলটি মাথায় পেয়েই কিন্তু সবাই একেবারে ধন্য হয়ে যায়। ওই যে সবাই স্নান করছে দেখেছেন, জোয়ার ভানায় এসেছিলো, একদম জোয়ারের জলে সবাই স্নান করতে লেগেছে।
তবে আমি এই প্রথমেই দেখলাম, বললাম আপনাদের। চলুন তবে এবার পুজো দেখাই আপনাদেরকে। গঙ্গার ওখানে যে দুটো মন্দির ছিল ওই মন্দির দুটো কিন্তু বহু পুরনো। ওই মন্দিরের সামনে দাঁড়িয়েই একটুখানি ভিডিও করার চেষ্টা করলাম। যারা যারা ওখানে বসেছিলেন তারা তারা দেখলেন যে ভিডিও করছি। আর সবচেয়ে বড় কথা, আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। মায়ের মহাপ্রসাদ, জানেন তো যে মাকে মহাপ্রসাদ দেওয়া হয়, সেই প্রসাদ রান্না করে ওখানে অনেকে ঘর ভাড়া করে তারপরে সেই প্রসাদ রান্না করে তারা সেটা কিন্তু ভোগ হিসাবে গ্রহণ করে। আজকে এরকম একজনের খোঁজ পেয়েছিলাম, গিয়ে প্রথম বললাম ওনাদেরকে আমি আপনাদের ভিডিও করতে পারি? তো প্রথমে না করাতে একটি ছেলে ও বুঝতে পারে যে হ্যাঁ দিদি হয়তো ইউটিউব করছে, তাই সেই ভাইকে এই ভিডিওর থ্রুতে আমার অসংখ্য ধন্যবাদ। ভাই তুমকো মেরা প্রণাম হ্যায়, ঠিক है, তুম তো বেঙ্গলি নেই সমঝতে হো ইসলিয়ে বল দিয়া। ও কিন্তু হিন্দি বোঝে না, তাই ওর জন্য ও সরি ও বাংলা বোঝে না, তাই জন্য ওকেই হিন্দিতে একটু বলে। এই যে সেই ভাইটা এখানে বসে প্রসাদ গ্রহণ করছিল, আমি বলাতে কিন্তু আমাকে ভিডিওটা করতে দিল, কিন্তু ভাইয়ের অডিওটা ভাই বাংলা বলতে পারতো না, তাই হিন্দিতেই বলেছিল যে ও কালীঘাটে সবে এসেছে। এটুকু বলাতেই ওর কিন্তু পাশ দিয়ে একজন চলে আসাতে তারপরে আর আমার ভিডিওটা পুরোটা করা হয়নি। দেখেছেন প্রসাদটা ওরা কী সুন্দর গ্রহণ করছে এখানে বসে, চারিদিকটা একদম ওই প্রসাদের গন্ধেই কিন্তু ভরে গিয়েছিল। ওটার জন্যই আমি আরও গিয়েছিলাম, যে মহাপ্রসাদ কোনোদিনও আমি খাইও নি আর দেখিও নি, তাই দেখতেই আর কি গিয়েছিলাম। তো ওকে অসংখ্য ধন্যবাদ যে ও আমাকে এইটুকুই ভিডিওটা করে সাপোর্ট করতেছে। চলুন তবে এই ভিড় ঠেলে এবার যাই, গিয়ে পুজোতে বসি, তারপরে পুজো সেরে তারপরে বাড়ি। আর আপনাদের জন্য খোঁজ করে চলে গিয়েছিলাম একটু হারান মাঝি মিষ্টির দোকান। শুনেছিলাম কালীঘাটে, বহুবার ইউটিউবে দেখেছি, কিন্তু এই যে এই ভদ্রলোক আমাকে খোঁজ দিয়েছিলেন, কিন্তু জানেন তো সেখানে ভিডিও করতে দিল না। এই যে গলিতে বাইকটি রাখা, এই বাইকটির সামনে যে দোকানটি, এই দোকানটি, কিন্তু সেখানে আমাকে ভিডিও করতে দেওয়া হলো না। যাই হোক, তাই আর করলাম না, না করতে দিলে তো আর কিছু করার নেই বলুন। চলুন তবে এবার পুজোতে বসা যাক। পুজো সেরে ভালো করে মায়ের আশীর্বাদ নিন। যারা যারা আজকে হয়তো পুজো করতে পারেননি বা হয়তো কোনো কারণে তাদের আজকের দিনে পুজোটা গ্যাপ চলে গেছে, তারা তারা আমার ভিডিওটি দেখে মায়ের কাছে মনস্কামনা করুন। আশা করব সবার মনের কামনা পূর্ণ হবে। দেখেছেন মায়ের মুখটি কি সুন্দর, এতই মালা পরিয়েছে মানুষজন যে পুরো একেবারে ঢেকে গিয়েছে মায়ের মুখ। চলুন তবে পুজো সেরে নিন আগে ভালো করে।
তোমার মা বলছে যাওয়ার জন্য, গঙ্গার দিকে যাওয়ার জন্য অনুরোধ করছে, তোমার মা অপেক্ষা করছে।
কুমার এবং উষা হাওড়া থেকে এসছে। তোমার বৌদি অপেক্ষা করছে গঙ্গার ঘাটের দিকে।
মদনমর্তে প্রণতস্মৈ প্রসীদ মে সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্যে সুতান্বিত মনস্য মৎপ্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। পুষ্পাঞ্জলি নম
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক
বিপত্তারিণী। আরেকবার ফুল তবে কয় অসময়ে কেন
আজকে এই বিশাল জনস্বাস্থ্য অনুষ্ঠানে
অবশ্য বিস্তারিয়া কাজ আসিয়াছ আজ
ভীষণভাবে দায়িত্ব নিয়ে এক মাস ব্যাপী যেভাবে পরিশ্রম করেছে মনীষ ঝাকে বিশেষভাবে ধন্যবাদ আর্চিতা কর্মের পক্ষ থেকে।
ফলে পেরে তারা তাকে দিকে বিপদে পড়িয়া তারা করিতে রোদন কি রূপে হইবে তাদের
দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থী,
ভালো শিক্ষা দিলে
তাদের যদি কোনো অসুবিধার সম্মুখীন হন আমাদের এই অফিসে জানান।
আমি উচ্চ করি।
চারিদিকে একেবারে মাইকের আওয়াজ, তবুও দিলাম, কপিরাইট আসলে আসবে। মায়ের পুজো আর মায়ের মন্ত্র থোড়ি কি আর বাদ দেওয়া যায় বলুন তো, তাই দিলাম। চলুন তবে, এই যে মাসি মায়ের মূর্তিটি কিনেছে, দেখেছেন ছোট্টর মধ্যে মায়ের মুখটি কি সুন্দর। তাই দুটো মূর্তি, একটা ওর জন্য আর একটা দিদার জন্য কিনে এনেছে। আর আমার মাসির এমনিতেও আছে, যেখানে যেটুকু জিনিস দেখবে সেখানে কিন্তু দাঁড়িয়ে যাবে একেবারে। দেখেছেন মা কালীর ফটো মূর্তিটা কি সুন্দর না? চলুন তবে, আর এই যে টুকটাক কিছু কেনাকাটি করি, তারপরে বাড়িতে গিয়ে একেবারে প্রসাদ। আপনারা যারা যারা বিপত্তারিণী পুজো করেন তারা তারা আশা করব জানি জানেন যে বিপত্তারিণী পুজো করলে কিন্তু তেরোটা লুচি তেরোটা ফল খেতে হয়। আর যদিও আমি বা ফল খাই না, তাই ফলটা প্রণাম করে রেখে দিই, আর ওই তেরোটা লুচি আর ওই যে হাতে ডোরটা এক বছর পুরো থাকে, কিন্তু এখন থাকতো না, তা এখন আবার রাখবো। এখন আবার আজকে পরতে পারবো না, দুদিন পরে ওই দোরটা পরবো, ওখান থেকেই ওনারা পরিয়ে দিয়েছিলেন। চলুন তবে, এই যে টুকটাক কিছু কেনাকাটি করে তারপরে বাড়িতে ফিরে দিদার হাতের আছে একেবারে গরম গরম ফুলকো ফুলকো লুচি কিনে খেয়ে তারপরে আজকে মনটা শান্তি হবে। দেখেছেন ফুলগুলো, গোলাপগুলো মনে হচ্ছিলো কি একদম পুরো জ্যান্ত ওখানে বসিয়ে দিয়েছে, কালারগুলো যেন একদম অসাধারণ লাগছিলো। মানে আমি ওখানেই দাঁড়িয়ে খানিকক্ষণ ভিডিও করলাম, যে মনে হচ্ছিলো সে আমি কাশ্মীরের গোলাপ বাগানে একেবারে চলে এসেছি, এতটাই সুন্দর লাগছিলো গোলাপের কালারগুলো। আর্টিফিশিয়াল ফুল হলেই বা এই ঘরের কোনায় রাখতে কিন্তু এগুলো বেশ সুন্দর লাগে, তাই না?
আর এই যে আমাদের ছোটোবেলার জিনিস মনে পড়ে, কত খেলেছি না একসময় বেলুন চাকি, ছোট মায়ের কাছ দিয়ে আটার গোল্লা নিয়ে তারপরে তাতে বেলে রুটি বানানো। আজও গিয়েছিলাম ছেলের জন্য কিনতে, কিন্তু আমার ছেলে তো বদমাশ, এ রাখবে না, মনে করবে চাকা, আর ওই ভেবেই ওকে ঘোরাতে থাকবে, তাই আর কিনলাম না। চলুন তবে একটু টুকটাক কেনাকাটি করি, তারপরে বাড়ি যাই। আর সত্যি কথা বলতে আমার এই ছোটো মাসিটি না কেনাকাটি আর জিনিসপত্রের দোকান দেখলে একেবারে সেখানে দাঁড়িয়ে থাকে। ও কিনুক চাই না কিনুক, ওর খানিকক্ষণ দাঁড়িয়ে থাকাটা খুব শখ। তবে এই উপোস করে সারাদিন ওই হাঁটাহাঁটির পর আর ভালো লাগে না জানেন তো, কিন্তু ওকে ওই যে বুঝিয়ে পারা যাবে না। আসুন আজকে দেখাবো আপনাদেরকে তেরোটা লুচি আমরা কেমন করে খাই। আমি কিন্তু ওই ছোটো ছোটোই তেরোটা লুচি খাই, তারপরে আবার লুচি খাই, কেননা পেটটা ভরে না, তো তখন খেতেই হয়। তেরোটা লুচিই তো আজকে খাওয়ার দিন, তাই না? এই যে দশ টাকার ঝাঁঝরি দেখুন, কোনো কাজ নেই, শুধুমাত্র এগুলোই দেখবে। আসুন তবে আজকে আপনাদের আমার দিদার হাতের একদম ফোলা ফোলা লুচি দেখাই। অনেক ভিড় ঠেলে এবার বাড়ির পথে রওনা। চলুন তবে বাড়ি যাই। বাড়ি গিয়ে ভালো করে হাত পা ধুয়ে ছেলেকে অনেকক্ষণ আনিনি তো মায়ের কাছে রয়েছে, আর ভালো লাগছে না।
আজকে আমরা এখানেই বিপত্তারিণী পুজো দিয়ে এখন বাড়িতে ফিরছি। সবার খুব কাহিল অবস্থা, এখন বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়াটাও দেখাবো, লুচিগুলো, তেরোটা লুচি।
হ্যাঁ, রাস্তায় আমরা খাইনি, গিয়েই।
চলুন তবে বাইরে ফেরা যায়।
এই যে আমার দিদার হাতে ছোট্ট ছোট্ট একেবারে তেরোটা করে লুচি, দেখেছেন? এই যে আমার দিদা, উনি একদম দাঁড়িয়ে রান্না করতে পারে না, তাই ওই নিচে বসেই রান্না করে। তবু আমাদের জন্য যে এখনও এতটুকুই করে, এটাই কিন্তু অনেক, তাই না? বাড়িতে এসে খাবারটুকু মুখের সামনে রেডি পাই, এটাই কিন্তু আমাদের মা দিদাদের আশীর্বাদ। দেখেছেন দিদা লুচি বানিয়েছে, একেবারে ফুলকো ফুলকো লুচি আর সাথে ছোলার ডাল। আশা করব প্রত্যেকটা ঘরে বাঙালিরা এই খাবারটি একবার কেউ মিস করতে চায় না, আর সাথে যদি দুটো মিষ্টি হয়। চলুন তবে জানাবেন আপনাদের বিপত্তারিণী পুজোটা কেমন কাটলো, কেমনভাবে আপনারাও দিনটা কাটালেন। সবাইকে বিপত্তারিণী পুজোর অসংখ্য ভালোবাসা। আমার ভালোবাসা নেবেন আমার সাবস্ক্রাইবরা, আমাকে এভাবেই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটি ব্লগে নতুন কোনোভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। সবাইকে আমার নমস্কার, প্রণাম, আর আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার।